জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুবই খুবই ভালো আছেন। আর আমি আর আমার গোপুসোনা খুবই ভালো আছি। আজকে নতুন একটি ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে কথা বলতে চলে আসলাম বা আলোচনা করতে চলে আসলাম। এই ভিডিওর মাধ্যমে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার গোপাল সোনার দুপুরের সেবা। আর এই যে আমার গোপাল সোনার আজকে বৃষ্টিতে স্নান করছে সেই ভিডিওটা। তো আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সকল সময় মনে রাখবেন যে আপনাদের একটা লাইক আমার একটা ভিডিও করতে আরও উৎসাহ মানে উৎসাহ দেয়। তো আপনারা প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। আমি বলবো না যে আপনারা ভালো ভালো কমেন্ট করুন, শুধু ভালো কমেন্ট বলতে আমার কাছে আপনারা যদি রাধা রাধা লেখেন আমি খুবই খুশি হব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল আর আমার দুই গোপাল সোনা খুব এনজয় করছিল আর আমিও ওদের সঙ্গে খুব এনজয় করছিলাম। তো দেখতেই পাচ্ছ দুজন বসে আছে আর আমি তোমাদেরকে এটাই দেখাচ্ছিলাম যে কতটা জোরে বৃষ্টিটা হচ্ছে আর হাওয়াও দিচ্ছে। তোমরা মানে এই যে আওয়াজটা, হাওয়াটার আওয়াজটা শুনতে পারলেই বুঝতে পারবে যে কতটা জোরে বৃষ্টি হচ্ছিলো। তো তোমরা স্নানটা দর্শন করো। তারপরে আমার গোপাল সোনাকে আমি ঘরে নিয়ে চলে এসেছি আর ওর স্নানের জল প্রস্তুত করে এখন আমি দুপুরবেলা ওদেরকে স্নান করিয়ে দেব। আর গোপাল সোনাকে আজকে মধু মাখিয়ে স্নান করাবো। তো বৃষ্টির জলে স্নান করেছে যেহেতু আর বেশি স্নান করাবো না, একটু মধু মাখিয়ে ভালো করে মালিশ করে দেবো যাতে আমার গোপাল সোনা খুব খুব আরাম পায় আর ওর খুব ভালো লাগে আর ও যেন সবসময় চকচকে থাকে, যাতে তোমরাও গোপাল সোনাকে খুব খুব ভালোবাসো। এমনি আমি জানি আমার গোপাল সোনাকে তোমরা খুবই পছন্দ করো, খুবই ভালোবাসো, সেই কারণে আমার গোপাল সোনার ভিডিও তোমরা দেখো। তো দেখো আমার দুই গোপাল সোনা স্নান করছে, তোমরা সবাই স্নান দর্শন করো আর রাধে রাধে জপ করো। রাধে রাধে জপ করলে আমি আশা করছি সকল বাধা থেকে তোমাদের মুক্তি পাবে। আর এখন দেখো আমার গোপাল সোনাদের আমি ড্রেস পরিয়ে দিয়েছি, গা মুছিয়ে দিয়েছি, এখন ওরা বসে আছে। তো আমার গপুকে বাঁশিটা দিয়ে দিলাম। আর কৃষ্ণর জন্য এখনও বাঁশি আনা হয়নি, তো জন্মাষ্টমীতে হয়তো আসবে আমার কৃষ্ণের বাঁশি। আমি জানি যে বাঁশি ছাড়া ওরা থাকতে পারে না, তো আমি ওকে বলেছি আমার একটু দেরি হচ্ছে, তুই একটু অ্যাডজাস্ট করে নিস। আমি জানি আমার গোপু সোনা আমার কথা, গোপু বলো কৃষ্ণ বলো, কেউ আমার কথা কখনো ফেলবে না।
কারণ ওরা ওরা আমাকে, আমি ওদেরকে যতটা না ভালোবাসি ওরা আমাকে তার থেকেও বেশি ভালোবাসে। আমি শুধু এটাই মনে করি যে আপনারা হয়তো বলবেন যে গোপুসোনা আপনাদের কি দিয়েছে যে আপনি এত বলেন যে গোপাল আপনাকে খুব ভালোবাসে। আমি শুধু এটাই মনে করি যে ওরা যদি আমাকে ভালোই না বাসতো তাহলে কি আমি এই ভক্তির জগতের মধ্যে আসতে পারতাম, গোপাল সোনার সেবা দিতে পারতাম, না আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, না এই আমি মানুষ হয়ে জন্মাতাম, এই মনুষ্য জন্ম আমার বৃথা হয়ে থাকতো। হয়তো আপনারা ভাবেন যে যারা ভগবান মানেন না তাদের মনে অনেক প্রশ্ন থাকতে পারে, তো যাই প্রশ্ন থাকুক না কেন আমি খুব খুশি আমার দুই গোপাল সোনাকে সেবা দিয়ে। আর এই যে আজকে দুপুরবেলার সেবা আপনারা দর্শন করুন। আমি দুপুরবেলার সেবাতে কি কি করলাম আমি সেটা বললাম না, কিন্তু আমি কিভাবে গোপাল সোনার সেবা দিই এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে যাবেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
আর আমি যেভাবে আরতি করছি আপনারাও চেষ্টা করবেন এইভাবে আরতি করার। আমি আমি নিজে জানি না, কিন্তু আমি একটি ভিডিও থেকে জেনেছিলাম যে এইভাবে গোপাল সোনার আরতি করতে হয়।
Ram Ram Hare Hare.
তো আমি আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে share করে দেবো যে আপনি কীভাবে আরতি করবেন, আর গোপাল সোনার বিশেষ আরতির একটি ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যে গোপাল সোনাকে কীভাবে আরতি করা উচিত বা কী দিয়ে আরতি করলে আমাদের গোপু সোনা খুব খুশি হবে সেই সম্বন্ধে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like করেন কি করবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি এত ভিডিও আপনাদের সাথে share করি, আমি চাই যে আপনারা সবাই ভক্তির জগতের মধ্যে আসেন, গোপাল সেবা করেন।
Joy Radhe.
তো সেই জন্য বলবো যে আপনারা যারা গোপাল সোনার সেবা করতে ইচ্ছুক বা গোপাল সোনাকে সেবা দিতে চান তারা অবশ্যই রাধে রাধে কমেন্ট করবেন, যাতে আমি পরবর্তী পরবর্তী কোনো একটা ভিডিওতে আবার গোপাল সোনার সেবা দিতে পারি বা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। এই অনুরোধটা আপনাদের সবার কাছে থাকলো। আমি জানি না আমি ভিডিও কতটা ভালোভাবে বানাতে পারি বা কতটা ভালো ভয়েস দিতে পারি, আপনাদের পছন্দ হয় কি হয় না। তো আমার জন্য না হোক, আমার গোপাল সোনার জন্য অবশ্যই রাধে রাধে লিখবেন আর সকল সময় পাশে থাকবেন আর ভক্তির জগতের মধ্যে আসার চেষ্টা করবেন, এইটুকু কামনা আমি আপনাদের কাছে করি। তো ভিডিওটা এই পর্যন্তই
কৃপা করো,
আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি।
কৃপা।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই রাধে রাধে কমেন্ট করবেন। রাধে রাধে।